এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল বিয়ের পরেও সে কথা বলতে চায় আমার সাথে স্বামী স্বামী অনেক সমস্যা করে সে এগুলো আমার সাথে শেয়ার করে আমি কি তার সাথে ভাবে সম্পর্ক রাখতে পারবো আমি শাশুড়ির সাথে ঝগড়া করে তাকে আঘাত করেছি এতে স্ত্রী তালাক হবে কিনা সুস্থ সুন্দর নিকার সন্তান লাভের কোনো আমল আছে কিনা আমার বউ আমার মায়ের গায়ে হাত তোলে আমার মা রাগ করে নিজের গায়ে আগুন লাগিয়ে দেয় এখন আমার করণে কি উল্লেখ্য আমার মায়ের কিছু দোষ ছিল সে করে কেউ গর্ভস্থ শিশু নষ্ট করলে কি গুণা হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে ঠান্ডা পানি দিয়ে উজু করলে সমস্যা হয় তাই মম করা যাবে কি না বাসা বিড়াল আছে কদিন পর পর বাচ্চা হয় এজন্য আমাদের অনেক ঝামেলা হয় আমরা চাই এটার প্রজনন ক্ষমতা বন্ধ করতে করা যাবে কিনা হিন্দু নারী দিয়ে কাজ করানো যাবে কিনা দাঁতে ক্যাপ লাগানো হয়েছে এর ওপর দিয়ে কুলি করলে কি উজু গোসল হবে চলুন তাহলে দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে ইতিমধ্যে সেগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি প্রথমে আমি দেখতে পাচ্ছি মুর্শিদ আলম চৌধুরী আপনি লিখেছেন ইচ্ছে করে কেউ গর্ভস্থ শিশু নষ্ট করলে কি গুণ হবে অবশ্যই গুণ হবে গর্ভস্থ শিশু নষ্ট করা আর মানুষ হত্যা করা একই কথা আল্লাহ বলেছেন ওই দিল উদাত কুতিরাত মাতৃ গর্বে থাকা সন্তানকে কেন হত্যা করা হলো বা মেয়ে হিসাবে জন্ম গ্রহণকারী নারীকে কেন হত্যা করা হলো কেন তারা যখন জিজ্ঞাসা করে সেই কথা তোমরা স্মরণ করো সেই মুহূর্তের কথা স্মরণ করো অতএব সন্তান গর্ভস্থ থাকলে তার মধ্যে যদি প্রাণ চলে আসে হার্টবিট চলে আসে তারপরে সেই সন্তান নষ্ট করা আর মানুষ হত্যা করা একই কথা আর যদি হার্টবিট নাও আসে তারপরেও কোনো যৌক্তিক বা একান্ত নিরুপায় হয়ে যদি এটা করে না লাগে তাহলে সেক্ষেত্রে এভাবে বাচ্চা নষ্ট করলে গুণাগার হবে সমস্ত সমস্ত গ্রামের ঐক্যমতে বাসা বিড়াল আছে কদিন পর পর বাচ্চা হয় এজন্য আমাদের অনেক ঝামেলা হয় আমরা চাই এটার প্রজনন ক্ষমতা বন্ধ করতে করা যাবে কিনা হ্যাঁ পশু পাখির যদি এরকম সন্তান অতিরিক্ত হওয়ার ফলে আপনি তাদের জন্ম নিয়ন্ত্রণ করতে চান প্রজনন ক্ষমতা বন্ধ করতে চান সেটি জায়েজ আছে কারণ মানুষের জন্য যেটি নিষেধ এক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে সেটি নিষেধ নয় কারণ মানুষের ক্ষেত্রে যে কারণটা রয়েছে মা এখানে সেই কারণটা কিন্তু নেই হিন্দু নারী দিয়ে বাসায় কাজ করানো যাবে কিনা হ্যাঁ অবশ্যই হিন্দু নারী বা অন্য ধর্মাবলম্বী নারীরা মুসলমানদের কাজ করতে পারে সেক্ষেত্রে মেয়েদের দিয়ে কাজ করাতে হলে যে রয়েছে বাসার পুরুষরা তাদের নজর হেফাজত করবেন পর্দা পরিপূর্ণভাবে করবেন এই বিষয়গুলো যদি মেনটেন করা যায় তাহলে সেটি যায় আছে দাঁতে ক্যাপ লাগানো হয়েছে এর উপর দিয়ে কুলি করলে কি গোসল হবে

পরিবার স্ত্রী স্বামী এবং সন্তান সন্ততি তাদেরকে চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দিন এবং আমাদেরকে মুতাক্ষিদের ইমাম বানিয়ে দিন তো এই দোয়া আল্লাহ তালা সমের কাছে বিশেষ করে নিবেদন করবেন এটি হলো সন্তান যেন নেক হয় তার জন্য আল্লাহ সেখানে দোয়া কোরআন বর্ণিত দেওয়া বিদায়টি করবেন এছাড়া রব্বি হাবলি বিনা সোয়ালে হেন হে আল্লাহ মিন এক সন্তান চাই আপনার কাছে ইত্যাদি ইত্যাদি রব্বি হাবলি মিল্লা দুম কদর ইয়ে দন্ত ইয়ে বা দোয়া হে আল্লাহ পবিত্র সন্তান আপনার কাছে আমি আমাকে দান করেন কারণ আপনি দোয়া শ্রবণকারী এই জাতীয় দোয়া গুরুবিন্দু নবীর সুলতার দোয়া সন্তান নেক হওয়ার জন্য সেগুলো তো করা যেতেই পারে আমি শাশুড়ির সাথে ঝগড়া করে তাকে আঘাত করেছি এতে স্ত্রী তালাক হবে কিনা প্রথমত শাশুড়ির সাথে ঝগড়া করে যদি তাকে আঘাত করেন তো সেক্ষেত্রে যেটা গরহিত কাজ হয়েছে জঘন্য অন্যায় হয়েছে যত যাই হোক না কেন তিনি আপনার মায়ের মতো বয়সেও আপনার মায়ের মতো মর্যাদার দিক থেকেও মায়ের মতোই অনেকটা বিধায় স্বামীর সাথে সুসম্পর্ক রাখবার প্রয়োজন হলেও আপনার স্ত্রীর সাথে সুসম্পর্ক রাজার রাখার প্রয়োজন হলেও আপনার সুশাশুর সাথে এ ধরনের আচরণ আপনার তারা মোটেও কাম্য নয় তাছাড়া তর্কের খাতির ঝগড়া কারণে শরীরে আঘাত করা এটা তো সাধারণভাবেই বা অন্যায় সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু এর ফলে আপনার আপনার স্ত্রী সাথে তালাক হয়ে যাবে না বা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না আমি একজন সরকারি হাসপাতালের ডাক্তার আমাদের ডিউটি টাইম আটটা থেকে দুইটা ত্রিশ পর্যন্ত কিন্তু আমি এগারোটায় যাই ওর অর্জদের কর্মকর্তারা জানান তাদের কোনো আপত্তিও নেই এটা কি আমার জন্য যায় আছে একটা যে কর্মকর্তারা কিছু বলতে পারছেন না বলার কোনো সুযোগ নাই সেটা আরেকটা হলো যে তারা আপনার প্রতি খুব আন্তরিক বন্ধু বান্ধবের মতো অথবা এগুলো দেখেও তারা না দেখার ভান করে থাকেন এটা তাদের ঢিলামের অংশ এগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই সুযোগ না যায় হবে না আর যদি আপনার কর্তৃপক্ষ তারা মালিক বা মালিকের রিপ্রেজেন্টেটিভ হন এবং প্রতিষ্ঠানের স্বার্থেই তারা এটাতে সম্মত যে হ্যাঁ আপনি এখানে কমপ্লিট করলেও চলবে তাহলে সেটা ভিন্ন কথা অর্থাৎ এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা সরি আপনি হসপিটালের কথা বলেছেন তারা দায় সারা ভাবের কারণে অথবা দুর্বলতার কারণে যদি তারা দেখে তাহলে সেক্ষেত্রে তাদের এই মৌন অনুমতি বা অনুমোদন এটা আপনার ডিউটিতে সময় কম দেওয়াটাকে হালাল করবে না আমার উপর যতটুকু ট্যাক্স আসে আমি তা করতে প্রস্তুত কিন্তু উকিল বলেন আমরা আপনার ইনকাম কম দেখাবো বিনিময় আমাকে এত টাকা দিবেন আমি বেশি ট্যাক্স দিতে রাজি রাজি ছিলাম কিন্তু ঘুর দিতে রাজি ছিলাম না তাই আমি এ দাবি প্রত্যাখ্যান করি ফলে তারা আমার নামে বিভিন্ন মিথ্যা অহবাদ জড়িয়ে মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে দেয় এবং আমার কাছে বড় অঙ্কের টাকা দাবি করে বাধ্য হয়ে আমি তাদেরকে টাকা দিই এদিকে আমার গুণ হবে না আপনার গুণাগার হবেন না বরং আপনি আল্লাহ তালকে সবের ভাগীদার হবেন কারণ আপনি হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম করেছেন চেষ্টা করেছেন অবশ্য আপনি একটু কৌশলী হয়ে চেষ্টা করলে হয়তো আপনার এই প্রণতি হতো না আমির হোসেন আপনি লিখেছেন আমার বউ আমার মেয়ের গায়ে সরি আমার মায়ের গায়ে হাত তোলে ইন্না আমার মা রাগ করে নিজের গায়ে আগুন লাগিয়ে দেয় এখন আমার করণে কি উল্লেখ্য আমার মায়ের কিছু দোষ ছিল আপনার মায়ের যত দোষই থাক না কেন স্ত্রী আপনার মায়ের গায়ে হাত তোলা তার মার মর্যাদার সমান এরকম নারীর গায়ে হাত তোলা অবশ্যই তার অপরাধ হয়েছে এক্ষেত্রে স্ত্রী যদি তার ভুল বুঝতে পারে তাহলে সেক্ষেত্রে ভবিষ্যতের জন্য তাকে সংশোধনের সুযোগ দিতে পারেন তবা সুযোগ দিতে পারেন এবং মায়ের কাছে উভয় মাপ চাইবেন এবং মায়ের দোষগুলোকে যেন হজম করেন সহ্য করেন স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করবেন কাউন্সিলিং করবেন যে বৃদ্ধ মানুষ তারা অনেক কিছুই বোঝেন না তাদের অনেক কিছুকে ক্ষমাসে দেখতে হয় নিজেরাও একদিন বৃদ্ধ হব আমরা এরাই স্ত্রীকে বোঝানো যেতে পারে আর মার কাছ থেকে অবশ্যই ক্ষমা প্রার্থনা করতে হবে উভয়ের যত দিল থেকে ক্ষমা মধ্যে ক্ষমা রাখতে হবে আল্লাহর কাছে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ কমানোর দোয়া করা যাবে কি কিনা কিভাবে আকর্ষণ কমানো যায় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ কমার দোয়া কেন করবে আকর্ষণ কমা বা আকর্ষণ না থাকা তো অসুস্থতা আপনি বিপরীত আপনি পর্দাহীনতা থেকে মুক্তির জন্য নিজেকে পরিচ্ছন্ন রাখবার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যা আমার মনে ভিতরে যেন পর প্রতি বাজে চিন্তা না আসে বা দৃষ্টিকে যেন আমি হেফাজত করতে পারি আপনি সেই দোয়া করবেন আপনি নিজের কোন নষ্ট হওয়ার দোয়া আপনি আল্লাহ তালার কাছে করবেন না আর যদি এখানে আকর্ষণ কমানো বলতে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা বোঝেন তাহলে ঠিক আছে সে অর্থে তো আপনি দোয়া করতেই পারেন আমার ঠান্ডা জনিত সমস্যা আছে ঠান্ডা পানি দিয়ে উজু করলে সমস্যা হয় করা যাবে কি না ভাই ঠান্ডা জনিত সমস্যা যদি এই পর্যায়ের হয় যে অজু করলে আপনি ভয়াবহ অসুস্থ হয়ে যান আর আরোগ্য লাভের কোনো উপায় থাকে না মুমর্ষ হয়ে যান এবং গরম পানিতেও আপনার কাজ হয় না তাহলে সেক্ষেত্রে তায়াম্মম করলে আপনার চলবে সাধারণত এরকম পর্যায়ে যায় না সাধারণত একটু কষ্ট হয় হয়তো ঠান্ডা লাগে তাহলে সেক্ষেত্রে আপনি গরম পানি ব্যবহার করেন একটু কষ্ট করেন তাহলে অজু করতে পারেন অর্থাৎ পানি ব্যবহার করার সক্ষমতা যতক্ষণ থাকবে যে কোনো উপায় যতক্ষণ আপনাকে পানি ব্যবহার করে উজু করতে হবে যখন পানি ব্যবহার করে উজু করা সম্ভবপর হবে না কোনো কারণে একদম নিরুপায় হয়ে যাবেন তখন আপনি তাইম করলে চলবে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল বিয়ের পরেও সে কথা বলতে চায় আমার সাথে স্বামী স্বামী নাকি অনেক সমস্যা করে সে এগুলো আমার সাথে শেয়ার করে আমি কি তার সাথে ভাবে সম্পর্ক রাখতে পারবো না বিবাহের একজন মেয়ের সাথে বিবাহ আপনার হোক না হোক আর বিবাহ হোক বা না হোক বিবাহ বহির্ভূত ভাবে সম্পর্ক করা আপনার জন্য উচিত নয় এমনকি তার স্বামীর সমস্যা থাকলে সেটা তার অভিভাবককে বলবে তার মাকে বলবে ভাই এমন কাউকে বলবে যাদেরকে হবে সমাধান হবে আপনাকে বললে সেটা আপনার যদি দুর্বলতা কাজ করে সিম্প্যাথি কাজ করে তাহলে এটা শয়তানি একটা ওয়াসওয়াসা শয়তানের একটা রুট যেটা দিয়ে আপনাকে সেগুণে লিপ্ত করতে চায় বিধায় আল্লাহর ভয় এখান থেকে বেঁচে আসার চেষ্টা করতে হবে